নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে কচি কচি কলা নিয়ে নিয়েছি। এই কলার আজকে ভর্তা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, কলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। কলাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কষটা যাতে বেরিয়ে যায়। ভালো করে দু তিনবার ধুয়ে নেব। দেখুন, কলাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কলার ভিতর একটু হলুদ দিয়ে দেবো। এই হলুদ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। দেখুন, কলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখুন, কলাগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি, সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি তিনটে শুকনো লঙ্কা ভেজে রাখবো। এবার তেলের ভিতর কালো জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজ রসুনটাও ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। এবার কলা আর লঙ্কাগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। কলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, কলাটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আমি এবার বেটে নেব। আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলে একটু গন্ধটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।